বন্ধুরা, আজকের একটা ভালো ভিডিও নিয়ে আসছি। আমার পায়রাকে যে ন্যাচারাল খাওয়াই সেই ব্যাপার নিয়ে একটু আলোচনা করব। তার আগে আপনারা প্লিজ আপনারা শেয়ার কমেন্ট করবেন, এই কারণে যে দেখুন চ্যানেলটা তৈরি করা হয়েছে আপনাদের জন্য। আপনারা যদি শেয়ার কমেন্ট করেন, নতুন যারা ভাইরা আছে তারাও কিন্তু দেখতে পারবে বা এক হবে। সোমনাথ গুরুকুল যে তৈরি হয়েছে সেটা আপনাদের জন্যই তৈরি হয়েছে। আর আজকের ডেটে আমরা চাই যেন আমি যেই যেভাবে পায়রাকে খাওয়াচ্ছি সেই পায়রার বিষয় নিয়ে একটু কথা বলবো, দেখাবো পায়রাগুলোকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সামনে আমার একশো এক পায়রা খেলা আছে, সেই খেলা নিয়ে প্রস্তুতিতে আমি পায়রাকে এখন থেকে কীভাবে ট্রিটমেন্ট করছি, কীভাবে চালাচ্ছি সেই নিয়ে আমি আলোচনা করব। আর সত্যি কথা বলতে দেখুন পায়রা পুরো চাঙ্গা, দেখুন ফুলফুল করছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কত ফ্রেশভাবে পায়রা আছে, দেখুন একদম চাঙ্গা। তো এদেরকে খাওয়ানো শুরু করবো এবার। বন্ধুরা, আজকের খাবারের মধ্যে যেসব মেলাচ্ছি, মেলানো হয়ে গেছে, তো অল্প একটু করে দেখাবো নিশ্চয়ই। এটা দেখতে পাচ্ছেন, এই পেস্টটাকে দেখে নিন। তো এই হচ্ছে পেস্ট। এটা যে আমলা খাই, আমলকি, আমলকি বলি, সে আমলকির পেস্ট। এতে কি কি হয়, এতে কি আছে জানেন আপনারা ভালো করে? লিভারকে প্রোটেক্ট করে, লিভার ভালো রাখে, ইমিউনিটি পাওয়ার ঠিক রাখে, ডাইজেস্টটাকে বাড়ায় আর খিদে বাড়ায়। তো আমি চেষ্টা করি নতুন কিছু না কিছু করার, আর তাতে দেখি আমার পায়রা যদি সুস্থ আছে বলেই কিন্তু আপনাদেরকে শেয়ার করছি, আপনারা করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি কিসে মেলাচ্ছি দেখুন, এখানে যে যে দানা আছে নিয়ে আস, এই যে দানা আছে, এই দানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। তো এই দানাতে দিয়ে দিলাম, এর মধ্যে পাঁচ চামচ দেওয়া আছে অলরেডি, আর এর মধ্যে আরও এক চামচ দিলাম, দিয়ে এই দানাটার মধ্যে মিক্সিং করব। তো এই মিক্সিং হচ্ছে। হুম তো তো বন্ধুরা, তো এবার দেখতে পাচ্ছেন, তো খাবার আমি ট্রেতে দেওয়া শুরু করছি। এর মধ্যে গম, বাজরা আর রাগি দেওয়া আছে। তো হয়ে গেল, এটা দিয়ে দিলাম। তো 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 দানা খাওয়ানো শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা দেখুন, আর নেই না।
স্টার্ট।
তো ছিলকা মসুর, ছিলকা মসুর একটু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সেই খাবারটা দরজাটা খুল। তো এটা দেখা
না, এটা দেওয়া অব্দি আমি
পায়রা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুরফুর করছে, বিন্দাস আছে। তো এক এক করে তো দেখছেন, এবার সব খাওয়ার জন্য সব নিচে লাফালাফি করছে। আর মাদি দেখাচ্ছি, সাদা মাদি দেখুন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাওয়া শুরু করে দিয়েছে। এবং তো আপনারা দেখলেন যে আমি নিত্য নতুন কিছু চেষ্টা করি আর সেটা করে দেখি পায়রা আমার খুব ভালো আছে এবং সুস্থ আছে। তো আপনাদেরকে আপনারাও এটা এইভাবে করতে পারেন। আর আমার পায়রাকে আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কত ভালো, কত ভালোভাবে আছে। তো আমি চাই যে আমার সঙ্গে সঙ্গে আপনারাও কিছু জানেন বা কিছু করেন, কিন্তু আজ যে চ্যানেলটা তৈরি করেছি সেই চ্যানেলের মধ্যে আমি চাই যে আপনারা শেয়ার করুন, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। তাহলে কী হবে, আমিও মোটামুটি কী হবে চ্যানেলও এনকারেজ পাবে যে না ঠিক আছে আমার সঙ্গে আপনারা সাপোর্ট করছেন এবং ভালোবাসছেন। তো এই জায়গাটাকে মাথায় রেখে আপনারা কাজ করবেন। আর আমি একশো এক পায়রা যে ওড়াচ্ছি তার জন্য আপনি দেখতে পাচ্ছেন আমি কীভাবে হালকা হালকাভাবে প্রিপারেশান নিচ্ছি। ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে বেশি মেডিসিন খাওয়ালেই যে পায়রা ওড়ে তা নয়। তো পায়রা কিন্তু সামান্য ডায়েট আর ঠিক মতন যদি ট্রিটমেন্ট হয় পায়রা অটোমেটিক উঠবে আর ভালো উঠবে, এতটা আমি বলতে পারি। তো আমি এই পায়রা কিছুদিনের মধ্যে ওড়ানোর প্র্যাকটিস করাচ্ছি বাচ্চা পায়রা, যেভাবে আমি কীভাবে ওড়াচ্ছি, কীভাবে বসাচ্ছি, কীভাবে খাওয়াচ্ছি, এইগুলো নিয়ে আমি ছোটো ছোটোভাবে আমি আলোচনা করব। তো এই আলোচনার মাধ্যমে আমি চাইবো যে আপনাদের সঙ্গে সেটাকে শেয়ার করা। আর আমাদের যে গুরুকুলটা তৈরি হয়েছে সেই গুরুকুলের মধ্যে আমাদের অনেক নতুন নতুন ছেলেরা জয়েন করছে, আর তারা শেখার চেষ্টা করছে, তারা জানার চেষ্টা করছে, তারা বোঝার চেষ্টা করছে। তাদেরকে আমরা আমাদের গুরুকুলে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তার থেকে আমরা কী করছি জানানোর চেষ্টা করছি। তো তারা খুশি হচ্ছে এবং হ্যাপি হচ্ছে। তো আমি এতটাই বলতে পারবো যে আনেওয়ালা দিনে।